বিগত বছরগুলোতে এই বাংলাদেশে শুধুমাত্র পছন্দের কিছু জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হয়েছে এই ঐতিহ্যবাহী টাঙ্গাইল তাদের সক্রিয়তায় বাংলাদেশের বাংলাদেশের জনগণের কাছে এবং বহির্বিশ্বে যতটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারত কিছু ব্যক্তি স্বার্থে মানুষ তাদের ব্যক্তিগত এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে এত বড় একটা ঐতিহ্যবাহী জেলার স্বার্থকে প্রতিনিয়ত বিসর্জন দিয়ে এসেছে শুধু বাংলাদেশ নয় দেশের বাইরেও এই টালাইনের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কথা কারণা জানা কিন্তু শুধুমাত্র প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার অভাবে টালাইলের এই তাঁত শিল্পকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে এই বাংলাদেশে প্রত্যেকটি শুধুমাত্র একজন নেতাকে কেন্দ্র করে শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসকে খুনর্বান করা হয়েছে অথচ যাদেরকে দেখে তারা রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখত সেই সেরে বাংলা খান ব্যক্তিদেরকে ইতিহাসের করে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু যতই অপচেষ্টা করা হোক না কেন এই মাওলাদার মতো ব্যক্তিদেরকে আমাদের এই লাল মৌলাদার মতো ব্যক্তিদেরকে ইতিহাসের কোণে নেওয়া সম্ভব নয় আমরা দেখেছি এই টাঙ্গাইলের উন্নয়নের অনেক গল্প দেওয়া হয়েছে কিন্তু আমার এই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী হল এই যে ভাষানী হল যে হলকে কেন্দ্র করে হয়তো আমার এই মজলুম ভাষানীর নাম বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়তে পারত সেই হলকে মাদকা শক্তদের একটা আস্থানা বানানো হয়েছে এভাবে শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তি পূজা করে ইতিহাসের অন্যান্য সকল গুরুত্বপূর্ণ দেখেছি বিগত বছর গুলোতে বাংলাদেশের নির্দিষ্ট কিছু জেলা এবং অঞ্চলে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ দিয়েছে কিন্তু এই যমুনা পারের টাকাইলের মানুষের জন্য হাজার কোটি টাকার কোন বরাদ্দ আসেনি বরং যেটুকু এসেছে সেটুকু অর্ধেকের বেশিও তাদের নেতা কর্মীরা লুটপাট করে খেয়েছে আমরা আগামীর বাংলাদেশে স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই আমরা প্রশাসনকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা জিনিস করে বলতে চাই আমরা এই বাংলাদেশের প্রশাসনকে পুলিশকে অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই আমরা কোন দল ব্যক্তি গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না আমরা স্পষ্ট করে আরেকটা কথা বলি আগামীর বাংলাদেশে

তারা সেই চ্যানেলে কাজ করে সেটা বলতেও লজ্জা পায় আমরা চাই না চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোন মিডিয়ার আর এই করুন দশা হোক আমার এই সংগ্রামী জানাইলে আমরা আমাদের ভাই মানুষকে হারিয়েছি কিন্তু এই জানাইলে শহীদ মারুফ হত্যার যে বিচার সেই বিচারের জন্য প্রশাসনের পক্ষ থেকে আসামি ধরা যে তৎপরতা সেই তৎপরতা আমরা লক্ষ্য করিনি ব্যক্তি এই জালাইলের প্রশাসন কিংবা কিছু ব্যক্তি কিছু গোষ্ঠী কিছু দলের নেতা কর্মী এখন সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে বরং এগুলোকে নিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে আমরা চিনে রাখছি তারা এই মামলা বাণিজ্য গুলো করছে ওই পাঁচই অগস্টের সময়ে ওই অভ্যুত্থানকারীর সময়ে হয়তো খুনি হাসিনা ভয়

এই জায়গায় এই দূরের জায়গায় যোদ্ধাদের জায়গায় এখানে আমরা চাঁদাবাজি দেখতে চাই না আমাদের কাছে চাঁদাবাজের চাঁদাবাজ ধরনের দলীয় ব্যক্তিগত অন্য কোন প্রভাবের প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আর চাঁদাবাজদের রক্ষা করা যাবে না কেউ যদি চাঁদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে তাহলে সে চাঁদাবাজের চাঁদার ভাগিদার হিসেবে বিবেচিত হবে সংগ্রামের চালাই বিক্রমের চালাই ঐতিহ্যবাহী জানাই আপনাদের অনুরোধ করব আগামী যে প্রত্যাশিত বাংলাদেশ এই বাংলাদেশ যদি আমরা প্রত্যাশা করি আমাদের নিজেদের দায়িত্ব পালন করতে হবে খারাপকে খারাপ বলার সাহস থাকতে হবে ভালোকে ভালো বলার মতো গাছ থাকতে হবে আমরা যদি এটা করতে পারি তাহলে আর কোন চোর পার যারা চালায় মানুষের ব্যবসা করে দুর্নীতি করে চাঁদাবাজি করে তারা আর আমাদের মাথার উপরে উঠে আসতে পারবে না তাদেরকে মাথা থেকে মাটিতে ছুঁড়ে ফেলতে হবে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ টানায় জিন্দাবাদ